এবার উত্তরের জঙ্গল বাঁচানোর লক্ষ্যে আওয়াজ তুললেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকে এসে এমনটাই জানালেন বিধায়ক। বিধায়ক বলেন, রাজ্য সরকার ক্রমাগত উত্তরের সবুজায়নকে ধ্বংস করছে। এই নিয়ে কলকাতায় গ্রিন ট্রাইব্যুনালে বিজেপির পক্ষ থেকে বিধায়কেরা সম্মিলিতভাবে একটি অভিযোগ দায়ের করবেন। বিধায়ক জানান, উত্তরবঙ্গের লাটাগুড়ির জঙ্গলের মধ্যে পর্যটনের বসতি গড়ে তুলছে, তাতে স্বভাবতই সবুজায়ন ধ্বংস হচ্ছে। তাই নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, কিন্তু তার উত্তর আজ অবধি পাননি বিধায়ক।
একটি জঙ্গলের মধ্যে কি করে একটি বাণিজ্যিক residential complex, commercial residential complex এভাবে তৈরি হতে পারে? বিধানসভার অভ্যন্তরে বক্তব্যের মধ্যে দিয়ে এই বিষয়টি উত্থাপিত করা এবং তার পাশাপাশি আমি ওই দিনই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি চিঠি দিই, এনভায়রনমেন্ট মিনিস্টারকে চিঠি দিই, ফরেস্ট মিনিস্টারকে চিঠি দিই। শুধু একটি বিষয় জানতে চেয়েছিলাম যে এরকম গভীর জঙ্গলের মধ্যে অরণ্যের আঙিনায় বন্য আবাস বলে লাটাগুড়িতে যে প্রজেক্টটি তৈরি হয়েছে, এই প্রজেক্টটি কি environment impact analysis করা হয়েছে কিনা, পরিবেশ দপ্তরের ছাড়পত্র পেয়েছে কিনা। দুর্ভাগ্যবশত তারপরে 6ই ফেব্রুয়ারি থেকে আজকে 3rd April, এই সময়কালের মধ্যে এর সদুত্তর আমি খুঁজে পাইনি। আপনাদের জ্ঞাতার্থে আমি শুধু জানিয়ে রাখি যে শুধুমাত্র চিঠি নয়, এরপরে আমি এই বিষয় নিয়ে right to information অ্যাক্টে জলপাইগুড়ির ডিএমকে আমি চিঠি দিই, সেটা 13/3/2023। তার একটি উত্তর আমি পাই। সেই উত্তরে আমি দেখলাম যে জলপাইগুড়ির ডিএম, তিনি, সম্মানীয় ডিএম, তিনি ফরেস্ট ডিপার্টমেন্টকে একটি চিঠি করেন 20/3/2023, তাদেরকে এই বিষয়ে জানাতে বলেন, কিন্তু আজ পর্যন্ত সেই দপ্তর থেকে আমাকে কোনো চিঠির উত্তর দেওয়া হয়নি। পর্যটন মন্ত্রী কিষান রেড্ডি, তিনি আমাদের শিলিগুড়ি এবং দার্জিলিংয়ে এসেছিলেন, তার সাথে এয়ারপোর্টে আমি সাক্ষাৎ করি এবং সাক্ষাৎ করার পরে একটি ট্যুরিজম পলিসির জন্য আমি অনুরোধ করি। আপনারা জানেন যে 17 দফা দাবি এবং প্রত্যেকটি উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে পর্যটনে একটা বিপ্লব নিয়ে আসতে পারে।